নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ দুদিন ধরে বেশি কোনো ভিডিও আসছে না, কারণ দুদিন ধরে আমি একটু বাইরে আছি। কিন্তু এই মুহূর্তে ভিডিও বানানোর বিশেষ কারণ হলো সারা দিনে প্রচুর এই পরিমাণে রিপোর্ট এসছে যে তার উপর আপনাদেরকে আপডেট দিতেই হয়। যারা যারা AEPS সঞ্চালক আছেন বা AEPS নিয়ে কাজ করছেন এরকম যারা রিটেলার আছেন, অথবা যারা বিভিন্ন ব্যাংকের সিএসপি আছেন বা এসবিআই সিএসপি আছেন, বিশেষ করে যারা AEPS এর মাধ্যমে টাকা তোলেন, তাদের জন্য আজকে সত্যি একটা ধরুন লং টাইমে যদি ভাবেন তাহলে একটা গুড নিউজ, আর যদি শর্ট টাইমে ভাবেন তাহলে একটা ব্যাড নিউজ। তো মার্কেটকে অবশ্যই স্যালুট জানাতে হবে যে এত কিছু মার্কেটে হয়ে যাচ্ছে, AEPS এর উপর এনপিসিআই এরকম ধরনের স্টেপ নিচ্ছে, তারপর মোটামুটি আজকে যখন আমি পোর্টাল খুললাম, সব পোর্টাল মিলিয়ে যেখানে সোয়া দুই কোটি বা আড়াই কোটির ব্যবসা আমরা করি, সেখানে আজকেও আমরা পৌনে দুই কোটি টাকার ব্যবসা ক্লোজ করেছি। তো যাই হোক, মার্কেট কিন্তু একদম পড়ে গেছে এরকম নয়, মার্কেট ঠিকঠাক আছে। কিছু কিছু ব্যাংকের উপর এফেক্ট আছে আসছে, সেগুলা রেকটিফাই হচ্ছে এবং কাজ কিন্তু আবার সুচারুরূপে শুরু হয়ে যাচ্ছে। যেই যেই বিষয়টা আজকে সবচাইতে বেশি অন্যান্য রিটেলারদেরকে মনকে নাড়া দিয়েছে সেটা হলো প্রচুর পরিমাণে রিটেলাররা আজকে কমপ্লেন করেছে যে এসবিআই মোটামুটি প্রায় পঁচানব্বই শতাংশ কাস্টমারের উইথড্রল আর হচ্ছে না। ইভেন এসবিআই এর যারা শাখা সঞ্চালক আছেন, শাখা সঞ্চালক মানে সিএসপি প্রোভাইডার যারা আছেন, ব্যাংক থেকে যারা আইডি বা কোড পেয়েছেন, ইভেন তাদের পোর্টালে পর্যন্ত AEPS এর মাধ্যমে টাকা উঠছে না। যখনই উইথড্রল করতে যাচ্ছে সেখানে আননোন এরার আসছে এবং কাস্টমারকে নির্দেশ দেওয়া হচ্ছে সিএসপি থেকে যে আপনি ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়ে আপনাকে দুটো কাজ অবশ্যই করতে হবে। যে সমস্ত যে সমস্ত কাস্টমাররা AEPS বন্ধ হচ্ছে তার জন্য ব্যাংক দুটো কারণ ধরিয়ে দিচ্ছে। ইভেন বিভিন্ন ধরনের এসবিআই ছাড়া যারা আছেন তাদের এখানেও কিন্তু সেম সমস্যা, AEPS এর মাধ্যমে স্টেট ব্যাংক থেকে টাকা তোলা যাচ্ছে না। তবে এটা অবশ্যই ক্লিয়ার করা হয়েছে যে এটা লং টার্মের জন্য নয় বা সব সময়ের জন্য AEPS বন্ধ করে দেওয়া হয়েছে এরকমটা নয়। AEPS স্টেট ব্যাংকের কাস্টমারদের জন্য সবসময় বন্ধ করা হয়নি। ইভেন এসবিআই সবার লাস্টেই অ্যাকশন নেয়, এইখানে এসবিআইকে তৎপরতাতে একটু বেশি তাড়াতাড়ি মানে জলদবাজি করতে বেশি দেখা গেছে। তার কারণ চার্জব্যাকের যা ইস্যু আসছিল তাতে এসবিআইও পেছনে নেই, এসবিআই অনেক আগে চলছিল। তো এনপিসিআই দেখেছে যে কাস্টমারদেরকে অবশ্যই জানতে হবে, কাস্টমাররা মার্কেটে আছে কিনা তা জানতে হবে, তারপরে কাস্টমাররা AEPS নিজের অ্যাক্টিভ রাখতে চায় কিনা তাও জানতে হবে। এতদিন কি হচ্ছিল, সবার AEPS খোলা ছিল, সবাই ট্রানজ্যাকশন করতে পারতো, কিন্তু এর মধ্যে প্রচুর কাস্টমার ছিল যাদের AEPS এর কোনো প্রয়োজনই নেই। সো এনপিসিআই বা ব্যাংক তারা কেউই চায় না যাদের AEPS এর দরকারই নেই তাদের AEPS কেন খোলা থাকবে, AEPS খোলাও থাকবে না, টাকা কাটাও যাবে না। তো ব্যাংক AEPS সঞ্চালকদের যে ইনফরমেশনটা দিয়েছেন বা কাস্টমার যারা ব্যাংকে যাচ্ছেন তাদের যে ইনফরমেশনটা দিয়েছেন তাতে দুটো প্লাস আরেকটা জিনিস নতুন জুড়ে দেওয়া হয়েছে, যেটা এনপিসিআই বলছিল যে দু বছরের বেশি যে সমস্ত কাস্টমারের অ্যাকাউন্ট পড়ে আছে, ব্রাঞ্চে আসেনি তারা বা কেওয়াইসি করেনি, দু বছরের বেশি হয়ে গেছে, তাদের অ্যাকাউন্ট প্রথমেই ফ্রিজ করো, ফ্রিজ করো। That means তারা যাতে বাইরে থেকে টাকা না তুলতে পারে কোনো প্রকারে, ব্যাংকে আসুক, কেওয়াইসি করুক, তারপরে টাকা তুলুক, তাতে কোনো সমস্যা নেই। আরেকটা হচ্ছে যে সম যেই সমস্ত কাস্টমাররা গত চার বছর ধরে ব্যাংকে আসছিল না, তারা আছে কি নেই সেটা জানার চেষ্টা করো, তাতে তা এখানেও আপনাকে কেওয়াইসি করার কথা বলা হচ্ছে, সেই জন্য কাস্টমার ব্যাংকে আসতে হবে, তাদের অ্যাকাউন্টগুলো বন্ধ বন্ধ করা হয়েছে। তৃতীয়, এনপিসিআই বলেছে যে মোটামুটি প্রায় কিছু কাস্টমার বাদ দিয়ে কিছু টার্গেটেড কাস্টমার ওনাদের আছেন, জানি না একজ্যাক্ট কাদের, কারণ আজকেও এসবিআই টাকা উইথড্র হচ্ছে কিছু কিছু কাস্টমারের, একশো জন আসলে ধরুন পাঁচজন, মানে একশো জন আসলে সেই পাঁচজনের হচ্ছে। তো বেশিরভাগ অ্যাকাউন্টসকেই এনপিসিআই এবং এসবিআই আজকে এইপিএস ব্লক করে দিয়েছে। সেটা এইপিএসআই করুক আর এনপিসিআই করুক আর এসবিআই করুক, আমার মনে হচ্ছে সেটা এনপিসিআই থেকেই হচ্ছে, যেটা যতদূর পর্যন্ত মনে হচ্ছে। কারণ এসবিআই তো নিজের বক্তব্য রাখছে, কিন্তু যেটা যে এরার কোড আসছে তাতে মনে হচ্ছে এনপিসিআই কিছু নাড়াচাড়া করেছে। সো কাস্টমারদের টাকার উইথড্র হচ্ছে না কোনোভাবেই। সেই কাস্টমারদের কী করতে হবে? ব্যাংক বলেছে যে আপনার ব্যাংকে আসুন, আপনার কেওয়াইসি জমা করুন এবং অবশ্যই একটা লেটার আপনাকে জমা করতে হবে যে আপনি আপনার নিজের ইচ্ছায় এইপিএস লাইভ করতে চান, যেটাকে যেটাকে ওনারা সহজ ভাষায় বলার চেষ্টা করছে যে এইপিএস লাইভ করতে চাইলে আপনাকে এই দরখাস্তটা পূরণ করে বা এই ফর্মটা ফিল করে তাতে সাইন করে দিতে হবে। তো আমার যেটা মনে হচ্ছে যে ব্যাংক চাইছে যে এইপিএস এর টাকা উইথড্রলের যে বিষয়টা সেটা আপনি আপনার নিজ দায়িত্বে লাইভ করে যান, আমরা সেটা লাইভ রাখতে ইচ্ছুক নই, এরকমটাই হবে। নয়তো ব্যাংক সবার এইপিএস ট্রানজ্যাকশন কেন বন্ধ রাখবে? আরেকটা কারণ হতে পারে যেটা আপনাদেরকে বললাম যে ব্যাংক চাইছে যে সমস্ত কাস্টমার বা যে সমস্ত গ্রাহকরা গত পাঁচ বছর ধরে, তিন বছর ধরে বা দু বছর ধরে ব্যাংকে আসছেই, এসেই টাকা তুলছে বা এটিএমে টাকা তুলছে, তারা এইপিএস এর ট্রানজ্যাকশনই কখনো করেনি, তাদের এইপিএস অন রেখে বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকার কোনো মানেই হয় না। ধরুন কোনো কাস্টমার ব্যাংকে কখনো ব্যাংকে আসছে সবসময় বা এটিএমে টাকা তুলছে, হঠাৎ করে একদিন এইপিএস এ তার টাকা গায়েব হয়ে গেল, কারণ ফিঙ্গারপ্রিন্ট তো চুরি হচ্ছে হামেশা আমরা দেখতে পাচ্ছি, গভর্নমেন্টের বিভিন্ন পোর্টাল থেকে চুরি হচ্ছে। কারণ চোপড়ায়, ওয়েস্ট বেঙ্গলের চোপড়ায় চা পাতা ঘেরা বাগানের মধ্যে বিশাল বড় অফিস পাওয়া গেছে, যেখানে হাজার খানেক লোকের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। তারপর সাবলিমেশন মেশিন, সাবলিমেশন মেশিন যেটা দিয়ে আপনার ওই রাবার স্ট্যাম্প বানানো হয় সেই মেশিন পাওয়া গেছে, প্রচুর পরিমাণে ডেস্কটপ, কম্পিউটার, ল্যাপটপ এগুলো পাওয়া গেছে। তো বুঝতেই পারছেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট সুস্বাস্থ্যকর হলেও সে ফিঙ্গারপ্রিন্ট সস্তায় বাজারে পাওয়া যাচ্ছে। তো that means bank, সব ব্যাংকই এটা চাইছে যে ধীরে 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 যে সমস্ত কাস্টমাররা এইপিএস অপারেট নিজেই থেকেই করতে চায় না বা ট্রানজ্যাকশান এইপিএস এর মাধ্যমে করতে চায় না, তাদেরটা বন্ধই থাক, আর যারা করতে চায় তারা নিজের স্বইচ্ছায় সেটা খোলা রাখুক। এছাড়া আপনারা ইউনিয়ন ব্যাংকেরও আমি আপনাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম, ইউনিয়ন ব্যাংকও তার যে সমস্ত কাস্টমাররা আছে তাদের অনেককেই বন্ধ করে দিয়েছেন, কিন্তু তাতে জানা গেছে এই ইউবিআই ইউবিআই ব্যাংক কী করেছে, ইউবিআই মানে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তারা চাইছে যে দশ বছর ধরে যে সমস্ত গ্রাহকরা আধার আপডেট করেননি, এরকম একটা নিউজ ইউবিআই থেকে আসছে যে দশ বছর ধরে যে সমস্ত গ্রাহকরা তার আধার আপডেট করেনি তাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে তা নয়, আমার মনে হচ্ছে যতদূর এখানেও কেওয়াইসির গল্প আছে, এখানেও ফর্ম ফিল করে নিজে স্ব ইচ্ছায় এইপিএস লাইভ করছে সেই কথা বলার গল্প কিন্তু এখানে বলা হচ্ছে। সো আলটিমেটলি এই মার্কেটে বিশাল বড় চেঞ্জেস আসবে, এইপিএস বন্ধ হবে না। দেখুন, এত কিছু হওয়ার পর, যেটা আপনাকে বললাম, এত কিছু হওয়ার পর যদি পোর্টালে আজকে তিনটে পোর্টাল আমাদের ইজিপে, রয়নেট, আরএনএফআই, রাপিপে সব মিলিয়ে আজকেও আমরা মোটামুটি পৌনে দুই কোটি, দুই এক কোটি পঁচাশি লক্ষ টাকার ব্যবসা করেছি। That means মার্কেটে সেই রকম এফেক্ট পড়েনি। কেন পড়েনি? যে সমস্ত গ্রাহকদের সমস্যা হচ্ছে আর যে সমস্ত গ্রাহকরা এইপিএস এর মাধ্যমে টাকা তোলে তারা সত্যি ব্যাংক থেকে দূরে আছে, নয়তো তারা এইপিএস দিয়ে কেন টাকা তুলবে? বা তারা ব্যাংকে গিয়ে টাকা তোলার চাইতে আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তোলাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ অনেকেই লেখাপড়া জানেন না, ব্যাংকে গেলে ব্যাংকের সামনে কিছু এজেন্ট বসে থাকে, তাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য কুড়ি টাকা দিতে হয়। এর চাইতে বাড়ির সামনে যে সঞ্চালক আছে তাকে যদি দশ টাকা দিয়ে দেন, দিয়ে দিতে হয়, সেটাতে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ বেশি করেন। তো ওই সমস্ত গ্রাহকরা এইপিএস এর ট্রানজ্যাকশন বেশি করেন যাদের কাছে ব্যাংক অ্যাক্সেস নেই, কারণ সারা ভারতবর্ষের গ্রামে গ্রামে গলিতে গলিতে তো আর ব্রাঞ্চ নেই, যেটা আছে সেটা হচ্ছে এইপিএস সঞ্চালক। সুতরাং ব্যবসাতে খুব বেশি এফেক্ট আসছে না। কেন? কারণ যার সমস্যা হচ্ছে সে ব্যাংকে যাচ্ছে, সে কেওয়াইসি করছে, ফর্ম ফিল করে দিয়ে আসছে, আসার পর আবার সঞ্চালকের কাছ থেকে এইপিএস সঞ্চালক বা সিএসপি সঞ্চালক যাই বলেন তাদের কাছ থেকে টাকা তুলছে। সুতরাং এ নিয়ে ভয়ভীত হওয়ার কিছু নেই, ব্যবসা বন্ধ হয়ে যাবে না। এসবিআই বন্ধ হয়ে গেছে, এসবিআই কাস্টমারদের বন্ধ করে দিয়েছে, তাদেরকে আবার অপশনে রেখেছে, আসুন কেওয়াইসি করুন, ফর্ম ফিল আপ করে জমা করুন, আমরা আবার লাইভ করে দিচ্ছি। কিন্তু সেটা কতদিনে হবে তা ক্লিয়ার নয়। যদি কাস্টমার অ্যাগ্রেসিভ হয় যে আমি আজকেই করতে চাই, আমি বসে থেকে করে যাব, হয়তো সেটা তাড়াতাড়ি হতে পারে। যদি ব্যাংক বলে যে না আমি এক সপ্তাহে করবো, সেটাও হতে পারে। এটা এখনও ক্লিয়ার নয় যে কতদিনে হবে। যেহেতু এটা শুরু হয়ে গেছে, কাস্টমার যে সমস্ত এসবিআই এর গ্রাহক আপনার কাছে আসবে তাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদেরকে ব্যাংকে গিয়ে আপনার কেওয়াইসি জমা করতে হবে, এখানে সেখানে কেওয়াইসি ফর্ম পাওয়া যাবে, সেটা এতটুকু বললে হবে। এইপিএস ফর্ম ওই সই এত কিছু বলার প্রয়োজন নেই। কাস্টমারকে জাস্ট বলে দেবেন যে আপনাকে ব্যাংকে যেতে হবে, আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, তবেই আপনার এইপিএস কিন্তু আবার লাইভ হবে। সুতরাং সেটা গিয়ে করে চলে আসুন, ব্যবসা দেখবেন আবার সবার চরচর করে ঠিক জায়গায় ঘুরে আসছে। কারণ এত কঠিন পরিস্থিতিতে ব্যাংক অফ বরোদার মতো ব্যাংক তো টোটালি বন্ধ আছে, এই সমস্ত পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি ব্যবসা হচ্ছে, ট্রানজেকশন করে যাচ্ছে মানুষ, that means বুঝতে হবে এই সমস্ত এফেক্টগুলো ভালোর জন্য হচ্ছে, চার্জ ব্যাক আসছে, এই সমস্ত ঘটনাগুলো হয়েছে, গভর্নমেন্ট সতর্ক হয়েছে, এনপিসিআই সতর্ক হয়েছে, ব্যাংক সতর্ক হয়েছে, that means এগুলা যা হচ্ছে আগামী ভবিষ্যতের জন্য ভালো হচ্ছে, আগামী ভালো হচ্ছে, আগামী ভবিষ্যতে ফিল্টার্ড বিজনেস আপনার এবং আমার কাছে আসবে। আর অবশ্যই ডিস্ট্রিবিউটরদের কাছে রিকোয়েস্ট রাখবো, যাদেরকে চেনেন না তাদেরকে আইডি বানাবেন না দয়া করে। আর রিটেলারদের কাছে রিকোয়েস্ট রাখবো যে কাস্টমারদের সাথে ওয়েল বিহেভ করুন, তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করুন, কারণ এরাই কিন্তু আপনার আমার সবার মেইন প্রোডাক্ট। এরা যদি না আসে আপনার আমার কোনো ব্যবসার গল্প কিন্তু এখানে থাকবে না। এছাড়াও আরেকটা জিনিস বলবো, যদি আপনি সেফ এবং সফিস্টিকেটেড কোনো এইপিএস কোম্পানির সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে কাজ করুন এবং রয়নেটের আইডি নিয়ে এই মুহূর্তে আপনি কিন্তু কাজ করতে পারেন। আর একটা কথা ভুলবেন না যে আপনি যেই কাজ করছেন তার টিডিএস কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। আপনি রোজগার করছেন সেটা সরকার দেখতে পাচ্ছে, কারণ টাকা ব্যাংকে রিফ্লেক্ট করছে, কিন্তু আপনি টিডিএস দিচ্ছেন না, সেটা আরও বেশি সন্দেহের বিষয় যে আপনি বছর দশ হাজার টাকা রোজগার করলেন কিন্তু তার যে পাঁচশো টাকা টিডিএস জমা হয় বা পাঁচ হাজার টাকা টিডিএস জমা হয় বা পঞ্চাশ হাজার টাকা টিডিএস জমা হবে, যেই টাকাই জমা রোজগার করছেন তার ফাইভ পার্সেন্ট হিসাবে সেই টাকা কিন্তু জমা হচ্ছে না। সুতরাং আপনাদেরকে এটা বুঝতে হবে যে আপনার রোজগারের টাকা থেকে পাঁচ পার্সেন্ট টিডিএস হিসাবে ইনকাম ট্যাক্সের ঘরে জমা হবে এবং সেটা আইটিআর রিটার্ন করে আপনি আইটিআর ফাইল করে নিজের রোজগার কি আছে, নিজের প্রফিট কি আছে জানিয়ে সরকার থেকে আবার রিটার্ন নেবেন। এটাই হচ্ছে কিন্তু ব্যবসা করার পলিসি, উত্তম মাধ্যম। আর আপনি যদি ভাবছেন যে টিডিএস কাটছে না, সেটা ভবিষ্যতের জন্য আপনি কিন্তু একটা বিশ্রী কন্ডিশন তৈরি করছেন, সেইখান থেকে আপনাকে অবশ্যই বিষয়বস্তুগুলো বুঝতে হবে। আর এই সমস্ত বিষয়বস্তুতে যেগুলোতে চিন্তাই করতে হবে না, টিডিএসের চিন্তা, ব্যবসার চিন্তা, পয়সা ফেসে যাওয়ার চিন্তা, এই সমস্ত যদি চিন্তা আপনারা না করতে চান তাহলে এই মুহূর্তে আপনার রয়নেট আইডি নিয়ে অবশ্যই কাজ করতে পারেন। অবশ্যই স্পেশাল কস্টের সাথে আমরা ডিস্ট্রিবিউটার এবং রিটেল আইডি প্রোভাইড করছি সারা ভারতবর্ষে। ওয়েস্ট বেঙ্গলে তো অবশ্যই, ত্রিপুরাতে, আসামে তো অবশ্যই, এছাড়া সারা ভারতবর্ষে আমরা রিটেলার এবং ডিস্ট্রিবিউটার প্রোভাইড করছি। যে যেখান থেকে চান সেখান থেকে নিতে পারেন। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের নর্থ ইস্ট ছাড়া বাকি যে স্টেটগুলো আছে সেগুলোতে আমরা আমাদের ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউটারের মাধ্যমে রিটেল আইডি অনবোর্ড করে থাকি। ইভেন ওয়েস্ট বেঙ্গলেও সেম। তবে ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট ডিস্ট্রিক্টে আমরা অ্যাভেলেবেল আছি, যেখানে আমাদের ডিস্ট্রিবিউটাররা আপনার আইডি প্রোভাইড করবে এবং ট্রেনিং সেশন হোক বা আপনাদেরকে ট্রেনিং দেওয়া হোক, সাপোর্ট দেওয়া হোক, সেগুলো আমরা আমাদের টিম থেকেই আপনাদেরকে করবো। যদি এরকম আইডি নিতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে আবার বলছি নাম্বার আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, আপনার সেখান থেকেও সেখান থেকে নাম্বার উঠিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো বিষয়বস্তু বিষয়বস্তু এটাই, এসবিআই এপিএস একবারেই পার্মানেন্টলি বন্ধ হয়নি, হবেও না। কিছুটা ক্রাইটেরিয়া ব্যাংক এবং এনপিসিআই নিয়ে এসছে, সেগুলো আপনাকে ফিল করতে হবে এবং সেখান থেকে আপনার আমার কাজ এসবিআইয়ের উপর আবার কিন্তু শুরু হবে। এছাড়াও আপনাদেরকে বলছি যে ব্যাংকিং প্রোডাক্ট এইচডিএফসির মোটামুটি ষোলো থেকে সতেরোটা প্রোডাক্ট নিয়ে এপ্রিল মাসে এক তারিখ আসছে, তার উপর ডিটেলসে আপনাদের জন্য ভিডিও বানাবো, তার জন্য অবশ্যই অপেক্ষা করুন। শেষে বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থেকে না টেনে দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।